মনে হচ্ছে যে আমি গহনার সমুদ্রের মধ্যে আছি। দর্শক, রাজধানীর আমিনবাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আবু হাসান। ঢাকা শহরের নিউ মার্কেট সহ বড় বড় গহনার দোকানগুলোতে যে গহনাগুলো দেখা যায়, এগুলো আসলে মূলত কোথায় তৈরি হয়? আজকে আমরা এমন একটা জনপদে আপনাদেরকে নিয়ে যাব যে জনপদ সারা বছর এই গহনা তৈরি করে। এই গহনাগুলো নিউ মার্কেট সহ বড় বড় দোকানে শোভা পায়। ঠিক তেমন একটা গ্রাম আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। চলুন যাওয়া যাক।
অনেকেই ভাবেন রাজধানী মানেই কেবল কংক্রিটের জঙ্গল, কিন্তু সত্যিটা ভিন্ন। ঢাকার বুকেও এখনও আছে সবুজে ঘেরা শান্ত গ্রাম, যেখানে প্রকৃতি আর ঐতিহ্য মিশে আছে একসাথে। আজ আমি যে গ্রামটি দেখতে যাচ্ছি সেটি গাবতলী থেকে মাত্র 6 কিলোমিটার দূরে। আর এই আমিনবাজার বেইলি ব্রিজ পার হলেই শুরু হয় সেই গ্রামের পথ চলা। ব্রিজের নিচেই আপনি গ্রামের প্রতিচ্ছবি দেখতে পাবেন। দেখবেন কোথাও চাষ হচ্ছে সবজি, পাশেই দেখা যাবে মাছ শিকারীরা আপন মনে জাল দিয়ে মাছ ধরছে বুড়িগঙ্গার এই অবিস্তৃত অংশে। আমরা বাস থেকে নেমে এই বেইলি ব্রিজের সামনে থেকেই একটি অটো নিলাম ভাকুর্তা গ্রামে যাওয়ার জন্য। ভাকুর্তা সাভার উপজেলার মধ্যে পড়েছে। এই গ্রামের মানুষরা প্রজন্মের পর প্রজন্ম ধরে প্রায় 3 শতাব্দী ধরে গহনা তৈরির কাজ করে আসছে। আর গ্রামের অসংখ্য পরিবার আজও এই শিল্পের উপর নির্ভর করেই তাদের জীবিকা চালাচ্ছেন। ভাকুর্তা বাজারে পৌঁছানোর আগেই সোলাই মার্কেটে ঢুকলে বুঝবেন আপনি গহনার রাজ্যে প্রবেশ করেছেন। রাস্তার দুই পাশে সারি সারি দোকান, আর ভেতরে কারিগররা আগুন জ্বালিয়ে গালাচ্ছেন তামা, পিতল আর রূপা। এরপর সেটা মেশিনে কেটে গয়নার ভগ্নাংশ নেওয়া হচ্ছে মোম কাঠে। সেখানে শন ব্যবহার করে নিশ্চিন্দ্র মনোযোগে তৈরি করা হচ্ছে নানা ডিজাইনের গয়না। এখানকার কারিগররা সারাদিন ব্যস্ত থাকেন, বর্ষা বা রোদ কোনো দিনই কাজ থামায় না। এমনকি ঘরের মহিলা গৃহস্থলীর কাজের ফাঁকে গহনা তৈরি করেন। পড়ালেখার ফাঁকে ফাঁকেও এই কাজে যুক্ত হয় শিক্ষার্থীরা।
গয়না শিল্পের কারণে এই এলাকায় কেউ আর বেকার বসে নেই। প্রায় প্রতিটি ঘরেই আছে গয়না তৈরির সরঞ্জাম। ভাকুর্তা বাজারে পা রাখলেই মনে হবে আপনি যেন গহনার রাজ্যে প্রবেশ করেছেন। চারপাশে শুধুই গহনার ঝলকানি, প্রতিটা গলিতে কারখানায় টুংটাং শব্দ আর দোকান জুড়ে সাজানো নানান রঙের অলংকার। এক নজরেই বুঝবেন এখানে গহনার বাইরে অন্য কিছুই জন্য জায়গা নেই।
দর্শক, দেখে মনে হচ্ছে যে আমি গহনার সমুদ্রের মধ্যে আছি। দেখেন কি পরিমাণ গহনা এখানে। এখানে মেয়েদের যাবতীয় গহনাগুলো এখানে তৈরি করা হয়, নেকলেস, নুপুর, তারপর হচ্ছে টিকলি, মানে মহিলাদের যত প্রকার গহনা আছে না কেন সব রকমের গহনা কিন্তু এই দোকানটাতে আছে। আপনারা চাইলে দেখতে পারবেন। এখানে আমি দেখতেছিলাম এতক্ষণ আগে যে এখান থেকে শুরু করে সব যদি আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ গহনা এখানে দেখতে পাচ্ছেন আপনারা।
এখানে তৈরি হয় নানা ডিজাইনের মাথার টিকলি, টায়রা, ঝাপটা, মুকুট, কানের দুল, ফুল, ঝুমকা, গলার মালা, নেকলেস, হাতের বালা, চুড়ি এবং ব্রেসলেট সহ নানা ধরনের গহনা। ভাকুর্তা গ্রাম শুধু গ্রামই নয়, এটি সাভার উপজেলার একটি ইউনিয়ন। এই ইউনিয়নে মোট ২৭টি গ্রাম রয়েছে। এই ২৭টি গ্রামের মধ্যে অন্তত ১০টি গ্রামে গড়ে উঠেছে এই গহনা তৈরির কারখানা। এমনকি পাশের কেরানীগঞ্জ উপজেলায়ও কয়েকটি গ্রামেও এখন ছড়িয়ে পড়েছে এই গহনা তৈরির শিল্প। প্রায় ৩০০ বছর আগে বুড়িগঙ্গা নদীর তীরে নতুন চর জেগে উঠলে সেখানে কিছু হিন্দু পরিবার বসতি স্থাপন করে। এই পরিবারগুলোর নেতৃত্বে তখনই শুরু হয় গহনা তৈরির প্রাথমিক কাজ,
আপনার যত কাজ হইলো আপনার গর্জেস কাজ হয় বুঝছেন, তত হইলো মজুরি বেশি। এটা হলো যে সিম্পল কাজ, এলা সিম্পল মজুরি। কোনোটা ৬০ টাকাও আছে, ৭০ টাকাও আছে।
সেগুলো তো সময়ও লাগে।
ওটি সময় লাগে, ওই ৬০ টাকা ৭০ টাকা ওটি মনে করেন ৫টা ৬টা এরকম করা যায় আর কি, কোনোদিন ৮টাও করা যায়।
যা পরবর্তীকালে পুরো গ্রামের পরিচয় হয়ে ওঠে। শুরুর দিকে এই গ্রামে শুধুমাত্র স্বর্ণের গহনা তৈরি হতো, কিন্তু ১৯ শতকের ৮০-র দশকে স্বর্ণের দাম হঠাৎ বেড়ে যাওয়ায় স্বর্ণের চাহিদা কমে যায়। তখন রূপার গহনা এই শূন্যস্থান পূরণ করে এবং গ্রামের মানুষ স্বর্ণের পাশাপাশি রূপার গহনাও তৈরি শুরু করেন। প্রায় ১০ বছর পর অর্থাৎ ১৯৯০ সালের দিকে রূপার দামও বেড়ে গেলে ব্যবসায়ীরা লোকসান ভোগ করেন। এরপর তারা পিতল ও তামার গহনা তৈরি শুরু করেন, যা ধীরে ধীরে সারা দেশে জনপ্রিয় হয়ে ওঠে।
বছরের মধ্যে আপনার মোটামুটি আগে কেমন ছিল ব্যবসা আর এখন কেমন?
ভাই, মূলত ব্যবসাটা আগে ভালো ছিল, এখন দিন যায়, মনে করেন দিন যায় খারাপের দিকে যায়, দিন যায় খারাপ যেতেছে। আমাদের ব্যবসাটা দিন দিন মাল মেটের দাম বাড়তেছে, এর কারণে আমরা যে চাহিদাটা, যে ইয়াটা লাভজনক ওইটা পাইতেছি না।
এর কারণ কি?
কারণ কি বলতে কি, দিন দিন মাল মেটের দাম অনেক বাড়তেছিল। আমাদের কারিগর থেকে আগে নিত্য লাভ হইতো, এখন বিক্রি করে একবার সামান্য পরিমাণে লাভ, একবার সামান্য পরিমাণ 5 টাকা 10 টাকা লাভে লাভ করি, এখন আর ওই মতন লাভ নাই। গ্রামের অধিকাংশ ছেলে মেয়ে মহিলারা আপনার কাজ করে।
আচ্ছা,
কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, মানে এগুলা এটা ধ্বংসের দিকে যাইতেছে, মানে খুব ভয়াবহের দিকে যাচ্ছে। এখন অনেক কারিগর কাজ রাইখে অন্য কাজ করতেছে, বাইরে চলে যেতেছে।
ধ্বংস হচ্ছে কেন?
ভাই, ধ্বংস হচ্ছে কেন? দিন দিন ইন্ডিয়া আমাদের আসে প্রোডাক্ট ইন্ডিয়ার থেকে, কাঁচামাল আসে ইন্ডিয়ান থেকে, ইন্ডিয়ার মালগুলো দিন দিন বাড়তেছে, আমাদের দাম ইয়া কমতেছে।
কাঁচামালটা।
এই কারণে মনে করেন আর পোষাইতেছে না, কারিগরও পোষাইতেছে না। যদি দিন শেষে যদি আপনার রোজিকর যদি টাকাটা না পায়, মজুরি যদি না পায়, তাহলে ওইভাবে তার জন্য মানুষ অন্যদিকে ঝুঁকতেছে, অন্য লাইনে ঢুকতেছে। আমাদের তো অনেক দোকানপাট ছিল, মানে ব্যবসা আস্তে আস্তে কমে যেতেছে।
আগে কতগুলো দোকান ছিল আর এখন এখানে কতগুলো দোকান?
আগে তো ছিল প্রায় 200-র উপরে দোকান, এখন মনে করেন অনেক কমে গেছে।
আচ্ছা,
মানে 1-150 হইব, মনে হয় আরো কম হতে পারে, এরকম 1 থেকে 150 হইব। রূপা থেকে রূপা স্বর্ণ তো অনেক দাম, এগুলো তো দাম কম, বড়ি হিসাব করলে অনেক দাম কম। ওই চিন্তাগুলো এগুলো মাল আসছে বাজারে, বাজারে সব ডিজাইন করে গেছে। বিয়ে বাড়িতে একটা সেট বানাইতে গেলে রূপা স্বর্ণ বানাইতে অনেক টাকা লাগে, এটা 4-5 হাজার টাকা হলে একটা সেট পাওয়া যায়। ওই ক্ষেত্রে এটা ভালো চলছিল, ভালো চলে। কিন্তু দেশের পরিস্থিতি আর যে অবস্থা, দিন দিন মাল মেটেল বাড়তেছে, ওই কারণে আপনি মনে করেন এগুলা সেল বর্তমানে খুব কম।
আপনারা কি এই দেশের বাইরেও কি পণ্য সেল করেন?
হ্যাঁ, এটা পুরা বাংলাদেশ বা দেশের বাইরেও সেল যায়।
আপনার এই দেশের বাইরে যদি বিক্রি হয় তাহলে তো ব্যবসা ভালো হওয়ার কথা, কিন্তু এই কাঁচামালটা কি ইন্ডিয়া ছাড়া আর কোনো জায়গা থেকে আসে না?
না না না, আমরা ইন্ডিয়া থেকে আসে না, কিছু বাংলাদেশে তৈরি হয়, ওইভাবে বাংলাদেশেরটা তৈরি হয় অল্প।
আচ্ছা,
বাংলাদেশে যদি সব তৈরি হতো দামটা কম থাকতো, সব কিছু ইয়া থাকতো, সাশ্রয় থাকতো।
তবে গহনাগুলো পাইকারদের কাছে বিক্রি করা হয় একরকম অপরিশোধিত অবস্থায়। পাইকাররা এগুলো পরে পরিশোধন করে মার্কেটে 1.5 থেকে 2 গুণ বেশি দামে বিক্রি করেন। এই গ্রামে গহনা বিক্রির বাৎসরিক টার্ন ওভার কোটি টাকার উপরে। তবুও এখানকার ব্যবসায়ীদের মুখে হাসি নেই। তারা বলছেন যে কাঁচামাল দিয়ে গহনা তৈরি করতে হয়, সেগুলো আমদানি করতে হয়, কিন্তু আমদানির ক্ষেত্রে অধিক শুল্ক এবং বাণিজ্য মন্ত্রণালয় থেকে সুবিধা না পাওয়ায় তাদের এই ব্যবসা এখন টিকিয়ে রাখা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গহনার কিন্তু এখানে আছে। আমার হাতে যেমন দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এটা হচ্ছে কানের দুল, কিন্তু কালার দেখে মনে হচ্ছে যে কেমন একটা, কিন্তু এটা হচ্ছে র। এরপরে আপনার যারা পাইকারি ব্যবসায়ী আছে তারা হচ্ছে এটা নিয়ে, বা খুচরা ব্যবসায়ী তারা নিয়ে হচ্ছে এটা রং করে তারপর হচ্ছে কিন্তু এটা বাজারের জন্য রেডি করে এবং বিভিন্ন দোকানে কিন্তু তখন বিক্রয়ের জন্য শোভা পায়। শুধু এইটা না, আপনি এখানে আরও দেখতে পাচ্ছেন এই যে চুড়ি সহ সব র এখানে কিন্তু তৈরি করা। আর এগুলো দেখেন সব হচ্ছে আপনার একদম র, এখানে দেখতে পাচ্ছেন যেগুলা। এখানে আরও অনেক কিছু আছে আপনার, যেমন হচ্ছে এই যে টিকিলিগুলা দেখতে পাচ্ছেন, তারপরে ঝাপটি এখানে দেখতে পাচ্ছেন একটা এই যে মাথার তাজ, জন্মদিন অথবা বিয়ে, বাচ্চার জন্মদিন, বিশেষ করে জন্মদিনের ক্ষেত্রে কিন্তু এগুলো বেশি ব্যবহার হয়।
তো দর্শক, সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়।